বন্ধুরা, আজকের চ্যালেঞ্জ হলো শেফালিকে এই পিংপং বলটি খুঁজে বের করতে হবে। শেফালির গায়ের উপর অনেকগুলো পিংপং বল ফেলে দেওয়া হবে। রাজুর বাচ্চা, এই পিংপং বলটি কিভাবে খুঁজে বের করব? শেফালি, তুমি যদি পিংপং বলটি খুঁজে বের করতে পারো তাহলে পেয়ে যাবে আমার হাতে থাকা যে কোনো গাড়ির চাবি। ওহো, তাহলে তো আমাকে খুঁজে বের করতেই হবে। শেফালি, তুমি এই তিনটি কার্ডের মধ্যে যে কোনো একটি কার্ড ধরো, যা লেখা থাকবে তুমি তাই পাবে। শেফালি প্রথম কার্ড দিয়ে ধরলো। শেফালি পেয়ে গেল আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। কিন্তু একটি শর্ত আছে, আইফোনটি বের করতে হলে তাকে বরফ সরিয়ে আইফোন বের করতে হবে। রাজুর বাচ্চা, এটা কেমনে বার করবো? আচ্ছা, এটার পাওয়ার গ্লাসটি নাও। ওহো, শেফালি রাগ করে বরফটি পাসার দিয়ে দিল। শেফালি ফোনটি পেয়ে গেল অবশেষে। আরে, এটা দিয়ে খুঁজে বের করো। শেফালি মন দিয়ে পিংপং বলটি খুঁজতে লাগলো। শেফালি পেয়ে গেল একটি ফুটবল, আর ফুটবলে লেখা তাকে এটি মাথায় ঢোকাতে হবে তিন ঘন্টার জন্য। উম, আমি কেমনে খুঁজে বের করবো এভাবে? উম, বুঝছি, এখন সবগুলো হাতের মধ্যে গুড়ি করতে হবে। শেফালি, তোমার টাইম শেষ, এখন তুমি বলটিকে খুলে ফেলো। রাজু, তুই এতক্ষণ আমাকে শাস্তি দিছ, তোর খবর আছে। শেফালির বলটি খুঁজতে খুঁজতে রাত হয়ে গেল। শেফালি, তুমি কি খুঁজে বের করতে পারবে? তাহলে এখান থেকে তোমার পছন্দের গাড়িটি নিতে পারবে। শেফালি, তুমি যদি এই লোহাগুলোকে একটি লোহার উপরে রাখতে পারো তাহলে পেয়ে যাবে পিংপং বল খোঁজার জন্য একটি লাইট। শেফালি কি বলটি খুঁজে পেয়েছিল সেটি দেখার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।